বন্ধুরা, আমরা নিশ্চয়ই সবাই সুদের অঙ্ক করেছি। এই সুদ দুই প্রকার হয়ে থাকে, একটি সরল সুদ ও দ্বিতীয়টি চক্রবৃদ্ধি সুদ। সরল সুদ কষার যে সমস্ত অঙ্ক আমরা করি সেই অঙ্কগুলি যাতে খুব সহজে করা যায় তার জন্য কয়েকটি সূত্র আমরা মনে রাখতে পারি। সূত্রগুলি মনে রাখলে সরল সুদ কষার অঙ্কগুলি খুব সহজ হয়ে যাবে। চলো আজকের ভিডিওতে সরল সুদ কষার অঙ্কের সূত্রগুলি চটপট দেখে নিই। সরল সুদ কষার অঙ্কের ক্ষেত্রে যদি আমরা আসল মূলধনকে বড় হাতের পি ধরি, বার্ষিক শতকরা সরল সুদের হারকে ছোট হাতের আর ধরি এবং বছরের হিসেবে সময়কে যদি আমরা ছোট হাতের টি ধরি এবং মোট প্রাপ্ত সরল সুদকে যদি আমরা বড় হাতের আই ধরি, তাহলে এদের মধ্যে প্রধান সম্পর্কটি হলো এই রকম: আই সমান সমান পি আর টি ভাগ একশো। এই সম্পর্ককে আমরা সরল সুদ কষার প্রধান সূত্র হিসেবে মনে রাখব। এর থেকে আরও কতগুলি সূত্র পাওয়া যায়, সেগুলি হলো পি সমান সমান আই গুণ একশো ভাগ আর টি, এটি আসল নির্ণয় করার সূত্র। পরেরটি আর সমান সমান আই গুণ একশো ভাগ পিটি, এটি বার্ষিক সরল সুদের হার নির্ণয়ের সূত্র, এবং টি সমান সমান আই গুণ একশো ভাগ পি আর, এটি সময় নির্ণয় করার সূত্র। বন্ধুরা, এই মোট চারটি সূত্রকে আমরা যদি মনে রাখি এবং সরল সুদ কষার অঙ্ক করার সময় প্রয়োগ করি ও সমস্যার সমাধান করি, তাহলে সরল সুদের অঙ্কের সমাধান চটপট হয়ে যাবে। সেক্ষেত্রে সময় খুবই কম লাগবে এবং অঙ্কগুলি আরও অনেক সহজ হয়ে যাবে। তাই তোমরা চটপট এই সূত্রগুলি মুখস্থ করে নাও ও খুব সহজে সরল সুদ কষার অঙ্ক করো। আজকের ভিডিও এই পর্যন্ত বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাও ও লাইক দিতে ভুলো না। আর এই রকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।